আপনারা আমার যদি হেল্প করেন, আমি সুন্দর জীবন করবো, এমনকি আমার ফ্যামিলির দিকে দেখবো, আর নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করবো।
প্রিয় বন্ধুরা, আমি আজকে এই রাস্তা ধরে যাচ্ছি, তো এই ভাইটা আমাকে হঠাৎ করে দেখে ডাক দিল। তো আমি জিজ্ঞাসা করলাম কি সমস্যা, তো আপনারা দেখুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার কি সমস্যা, মানে আপনি যে ডাক দিলেন একটু বলেন।
স্যার, আমি ঢাকা রিক্সা চালাইতাম।
জি।
একটা গ্যারেজে থাইকা।
জি, জি।
তখন যখন দেখি ঢাকা কোনো রিক্সা বা কোনো গাড়ি ঘোড়া চলতেছে না, কারফিউ দিছে, তখন আমাদের রিক্সা দিয়ে আমরা ভার্সিটির ছেলে এমনকি সাধারণ পাবলিক।
জি। এটা কি জুলাই আন্দোলনের সময়?
জুলাই আন্দোলন বলতে ছাত্র আন্দোলনের সময়।
মানে ছাত্র আন্দোলনের সময়? জি।
তখন 27 তারিখ না, এই 16 তারিখ, 16 তারিখ না 17 তারিখ, এরকম একটা তারিখ, মানে ওই বলছেন শেখ হাসিনা পালাই গেছে এই সময় না, এর আগে। তখন আমরা চার পাঁচটা ড্রাইভার এখানে ছিলাম। তখন আমরা রুগী নিয়ে যাইতেছি। তা আমার সাথে দুইটা মেয়ে ছিল, একটা মেয়ে আহত। তো আমি ওই মেয়েদেরকে নিয়ে ঢাকা মেডিকেল দিকে রওনা হয়েছি। রওনা হওয়ার পরে হঠাৎ একটা আওয়াজ হয়েছে। আওয়াজ হওয়ার পরে আমি আর কানে কিছু শুনতেছি না। এরপরে দিয়ে আরেকজন বলতেছে, "গুলি করতেছে, গুলি করতেছে, ভাগো।"
জি।
তখন আমি রিক্সা ফালাই এসে মানে রিক্সাতে নামতে নিছি, এর ভিতরে আমার পায়ে গুলি লাগছে। গুলি লাগছে পরে আমি বেহুশ হয়ে গেছি।
আচ্ছা, তো গুলি কি আপনার পায়ে লাগছে?
জি, আমার পায়ে গুলি লাগছে।
তো আপনি তখন কি কোনো চিকিৎসা পান নাই?
তখন আমি মানে বেহুশ হয়ে গেছি, তো বেহুশ হওয়ার পরে তখন আমি জ্ঞান ফিরছে পরে দেখি আমি কুর্মিটোলা হসপিটাল, ঢাকা।
মানে ঢাকা কুর্মিটোলা হসপিটাল।
জি, কুর্মিটোলা হসপিটাল। তখন আমি বললাম, "স্যার, আমি এখানে কেন?" তখন তারা কইতেছে যে, "তোমার আমরা রাস্তাত পাইছি।"
জি।
তখন তারা আমাদেরকে আমার চিকিৎসা বলতে মানে কিছুই করে নাই, শুধু মানে একটু ওয়াশ টশ করে ছাইড়া দিছে। এর ভিতরে এই যে ভিতরে যে লোহা ছিল, মানে লোহা ছিল, ওই লোহাগুলা এই চট্টগ্রাম মেডিকেল আসার পরে মানে বাইর করেছে পাঁচটা।
জি। আচ্ছা, আমি আপনার একটা প্রশ্ন করি, তো এখনো কি আপনার পা দিয়ে কি কোনো রক্ত পুঁজ বের হয়?
জি, আমার পায়ে রক্ত বের হয়, এমনকি এই যে আমার দুইটা পা ভিতরে যে আপনি দেখেন, এই যে এ পাটা দেখেন আর এ পাটা দেখেন, আবার এইটাও দেখেন, ঠিক আছে?
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, সেটা হলো আপনার ছাত্র আন্দোলন হয়েছে প্রায় 1 বছরের বেশি সময় হয়ে গেছে।
জি।
তা আপনি কেন চিকিৎসা পান নাই?
ওই যে আমার যে প্রথম প্রাথমিকভাবে যে একটা ইয়ে দিয়ে দিচ্ছে, তখন কিন্তু আমি বুঝতে পারি নাই, মানে যে আমি মনে করছি যে আমি ভালো, আমি মনে করছি যে আমি ভালো। এর ভিতরে আমি তখন ভারী কাজ করতে পারতেছি না, ঠিক আছে, মানে খুঁড়ে খুঁড়ে হাঁটতেছি। এর ভিতরে এই আপনার মতো আরেকজন ভাই বলতেছে যে আপনার সমস্যাটা কি? তখন ওই ভাইয়ের বলতাম যে ভাই, এই সমস্যা। তখন ভাই বলতেছে যে, ওনার বাড়ি আবার চট্টগ্রাম।
জি।
তো উনি বলতেছে যে তুমি ঢাকা থাকলে তুমি মারা যাবা, তোমার ঠ্যাং কাটা লাগবে, তুমি চট্টগ্রাম যাও, চট্টগ্রাম গেলে অনেক শিল্পপতি আছে, অনেক বড় লোক আছে, মায়াদার ব্যক্তি আছে, তোমার চিকিৎসা করাইবো বা একটা খরচ দিবে।
আচ্ছা, তাহলে আপনি চট্টগ্রাম আসছেন কবে?
চট্টগ্রাম আসছি আমি আজকে এই গত মাসের 20 তারিখে।
গত মাসের 20 তারিখ, প্রায় আজকে হলো এই 9 তারিখ, প্রায় 19 দিন।
না, আরো বেশি, মানে মেডিকেল গেছি 20 তারিখে।
নাকি আরো বেশি? আচ্ছা, মেডিকেল মানে চট্টগ্রাম মেডিকেল 20 তারিখে গেছেন।
জি, এও কি মানে টাকা উঠে গেছি, মানে ভিক্ষা করে। কারণ এই যে আমার এগুলা, এরপরে হেক্সিসল, এরপরে ব্যান্ডেজ, মনে করেন যাবতীয় যা আছে সব কিছু আমার কিনা লাগে।
আচ্ছা, ঠিক আছে। এখন কি আপনি কি হাঁটতে পারেন?
আমার হাঁটতে মানে খুবই কষ্ট হয়, মানে আমার পুরো এক সাইড, মানে মানে কি বলবো যে মানে আমি যে একজন যে মানে খুবই যে টাকা মামা এলো আমি বলতে পারবো না।
মানে এক সাইড অবশ। আসলে ভাই, কান্না করে কিন্তু কোনো লাভ নাই, ওনার সুচিকিৎসা প্রয়োজন। তো আপনাদের কাছে অনুরোধ করে বলবো, যদি কারো এই ভাইয়ের প্রতি যদি একটু হলেও মায়া দয়া লাগে, তো আপনারা ওনাকে একটু সহযোগিতা করবেন। ভাই, আপনার নামটা কি?
আমার নাম মিজানুর রহমান।
মিজানুর রহমান। আপনার গ্রামের বাড়ি?
আমার গ্রামের বাড়ি ময়মনসিংহ নান্দাইল।
ময়মনসিংহ নান্দাইল থানা, গ্রাম?
গ্রামের নাম হচ্ছে দশালিয়া।
আচ্ছা, তো আপনি একটু বলেন, মানে দর্শকদেরকে, মানে কি যারা এই ভিডিওটা দেখবে, আপনাকে একটু সহযোগিতা করার জন্য। একটু ভাইয়া একটু কাছে আসেন, একটু ওইদিকে ফিরে বলেন।
সাহেবেরা, আমি একজন কমিট মানুষ, কর্ম করে ভাত খাই। আমি কোনো নেশাখোরও না বা আমি কোনো চোরও না বা খারাপ মানুষের সাথে চলিও না। ছোট থেকে কর্ম করে ভাত খেতেছি, কারণ আমার গ্রামটাই অভাবের গ্রাম। আমি বুঝের পর থেকে দেখছি আমার গ্রামে অভাব। আমি কর্মে মানে কিভাবে দুই টাকা কামাই করে আমার মা বাবার নিয়ে চলা যায়, আমি ওই চিন্তা করছি বা মা বাবার নিয়ে চলার চেষ্টা করছি। কিন্তু হঠাৎ দুর্ঘটনায় আজকে আমি পঙ্গু হয়ে গেছি, এমনকি আমার আম্মার চোখের অপারেশন লাগতেছে, আমি এটাও করতে পারতেছি না।
কিন্তু আপনি নিজেই তো অচল।
আজকে মানে আমার দিয়ে আমার ফ্যামিলিও ইয়ে হইতো, কিন্তু এখন আমি নিজেই পারতেছি না যে আমার ফ্যামিলি আমি যে একটু হেল্প করবো। এখন আমি
তো আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করে বলবো, অন্তত এক কাপ চা, আমরা তো প্রতিদিনই কত কাপ চা খাই, এক কাপ চার দাম 10 টাকা, অন্তত ওনার বিকাশ নাম্বারে 10টা টাকা দিবেন। এটা আপনাদের কাছে হাত জোড় করে বলতেছি, তাহলে এই ভাইটা সুচিকিৎসা পাবে। এবং উনি কিন্তু কোনো খারাপ মানুষও না, নেশাখোরও না, অনেক ভালো একজন মানুষ। মানে আমি যতটুকু কথা বলে বুঝতে পারছি, তো আমি আমার সাধ্য অনুযায়ী ওনাকে সহযোগিতা করতেছি। জাস্ট আপনারা কিন্তু ওনাকে সহযোগিতা করবেন। আপনার বিকাশ নাম্বারটা, ওনার বিকাশ নাম্বারটা ওনার মুখ দিয়ে বলবে এবং ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা টাকা দিবেন। আর কারো নাম্বারে বা কোন নাম্বার যদি কমেন্টও দেয়, কেউ 1 টাকাও দিবেন না। শুধু উনি মুখ দিয়ে যেটা বলবে সেটাই অরিজিনাল নাম্বার থাকবে। একটু আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হচ্ছে 01642736982।
ওনার নাম্বারটা হলো 016
42।
42, এরপরে?
৭৩ ৬৯ ৮২।
৭৩ ৬৯ ৮২। তো নাম্বারটা আমি স্ক্রিনে আবার দিয়ে দিব। তো আপনাদের কাছে হাত জোড় করে বলতেছি, অন্তত এক কাপ চার টাকা হইলেও ওনার বিকাশে পাঠাবেন, যেহেতু উনি সুস্থভাবে ভালোভাবে চিকিৎসা নিতে পারে। এবং ওনার জন্য সবাই দোয়া করবেন এবং সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেহেতু ভিডিওটা সবার কাছে যায় এবং গেলে আপনি হয়তো একটা টাকা দিতে পারতেছেন না, কিন্তু আরেকজন তো দিবে যদি তার কাছে ভিডিওটা পৌঁছে যায়। ততএব আপনাদের কাছে অনুরোধ থাকবে, অন্তত এক কাপ চার টাকা হইলে দিবেন।
আপনারা আমার যদি হেল্প করেন, আমি সুন্দর জীবন করবো, এমনকি আমার ফ্যামিলির দিকে দেখবো, আর নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করবো। আর আমাকে একটু সহযোগিতা করেন, আমি খুব একটা দরিদ্র ঘরের ছেলে।
তো আমি কিন্তু অন্য একটা কাজের জন্য টাকা নিয়ে বেরোইছিলাম, কিছু নতুন টাকা। তো আমি আমার সাধ্য অনুযায়ী ওনাকে কিছু দিয়ে যাচ্ছি। এর মধ্যে টাকার ওগুলো কোথায় মনে হয় ব্যাগে। আসলে আমি এই টাকাগুলো কিন্তু অন্য একটা কাজের জন্য মানে নিয়ে বেরোইছিলাম। আমি এই টাকাগুলো কিন্তু আপনাকে কি এমনি দিতেছি, কিন্তু আমার তো এরকম কথা ছিল না আপনার সাথে, ঠিক আছে? এটা আমি আমার তরফ থেকে দিতেছি, এটা আমার অন্য একটা কাজের জন্য। তো এগুলা রাখি দেন। আর যদি আমার ভিডিওর মাধ্যমে যদি কেউ 10টা টাকাও পাঠায়, অবশ্যই এতটুকু শুকরিয়া আদায় করবেন।
আমি আপনার জন্য আমার যদি আল্লাহ সুস্থ করে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আমি সবার কাছে ওয়াদা করতেছি, আমি একজন মুসলমান।
এটা পকেটে ঢুকাই ফেলেন এগুলো।
আমি একজন
তাহলে আমি কিন্তু এটা কিন্তু আপনাকে ভাই চিকিৎসার খরচ দিই নাই, বাট আমি তো আর এরকম প্রস্তুত ছিলাম না।
জি।
আপনি আমাকে হঠাৎ করে ডাক দিয়েছেন, ঠিক আছে?
জি।
তো ভাই, আমার জন্য দোয়া করবেন আর মনে কষ্ট রাখেন না, ঠিক আছে?
ইনশাল্লাহ। আমার জন্য ইয়ে করবেন, আমি আমার সুস্থ হলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
জি।
আর এমনকি আমার আম্মা এখনো জীবিত আছে, আমি আমার আম্মার খেদমত করবো, যাতে আল্লাহ আমার এই তৌফিকটা দেয়।
আসলে আপনারা যদি পারেন অন্তত ওনার বিকাশ নাম্বারে 10টা টাকা হইলেও দিয়েন। যদি একজন দুইজন এভাবে যদি 100 জন বা 200 জন মানুষও দেয়, কমপক্ষে 2000, 5000 টাকা, 10,000 টাকা চলে আসবে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু ওনাকে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।